আগের দিনও যে গীত হইতো বেটিরা একসাথে বইয়া, তো আগের নাম তো বুঝই, সুরজের মা হই গো, অ ফিরোজের বউ, ফান লইয়া নয় আমরা বইয়া রইছি গো, তাড়াতাড়ি আও না তো বেল নুডুবে যাব গা বেটি। এরাও বিয়ার মার্কেট করে আইবা, মুরুখ হলাই লেগাইতারতাম না, ফান লইয়া বইয়া গীত ধরতা বেটেন দে। আইলে দিয়া হাইট্টা যায় দামান্দের ভাই, সড়ক দিয়া হাইট্টা যায়। আগের বেডির আর সরম আছিল না, সুন্দর হইরা মাথাত কাপড় দিয়া দেওরে দি দেখে।
এই গানটা অনেক।